সোনার বাংলার ঘটনা, এক সপ্তাহ আগের ঘটনা, যে বিবাহ করছে 2 মাস হয়ে গেছে, 2 মাস পরে শুনছে যে পুরুষে পুরুষে বিয়ে হয়েছে। নাউজুবিল্লাহ কন, আরো জোরে কন নাউজুবিল্লাহ। 2 মাস পরে বুঝতে পারছে যে তার স্ত্রীটা হচ্ছে একটা পুরুষ। তাহলে কোন দেশে বসবাস করতেছেন? আরো যদি সেই সমকামিতাকে এদেশের আইনে বাস্তবায়ন করতে চায়, আপনার আমার ছেলে সন্তানগুলো চোখের সামনে ধ্বংস হয়ে যাবে, আপনি সব পিতা হয়ে কিছু করতে পারবেন না। তাই এটার বিরুদ্ধে আপনাকে আমাকে থাকতে হবে। এটা ইমানি দাবি। কিসের দাবি? ইমানের দাবি। আল্লাহ তাআলা সকলকে এগুলো বিষয়ে সব সময় সজাগ থাকার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এবং আল্লাহ পাক আমার এই সোনার বাংলাকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুন। ভাইয়েরা আমার, যেই আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের এক আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ বলতেছেন, ও বান্দা, তোমরা যেই কাজগুলো করো, জবান দিয়া যেই কথাগুলো বলো, জবানের বেশি কথার থেকে নিজের জবানকে হেফাজত করবা, অর্থাৎ খারাপ কাজ এগুলোর থেকে তোমরা বিরত থাকবা। আল্লাহ তাআলা মানুষকে অনেক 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 নিয়ামত দান করেছেন। কত নিয়ামত দিছে, আপনি আমি আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, তোদেরকে আমি যেই পরিমাণ নিয়ামত দিছি, আমার নিয়ামতগুলো তোরা গইনা শেষ করতে পারবি না। অতএব আল্লাহর এত নিয়ামত, এই আল্লাহর অসংখ্য নিয়ামতের মধ্যে একটা নিয়ামত আল্লাহ আপনারে আমারে দিছেন, সেই নিয়ামতটা হলো এই যে ভাষার নিয়ামত, কথা বলার নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলার নিয়ামত আল্লাহ ভিন্ন কোন মাখলুকরে আল্লাহ দেয় নাই, দিছে? আল্লাহ দেয় নাই। আল্লাহ তাআলা চন্দ্ররে আওয়াজের শক্তি দেয় নাই, আবার বিভিন্ন মাখলুকরে আল্লাহ আওয়াজের শক্তি দিছেন, শব্দ করার শক্তি দিছেন, কিন্তু কথা বলার শক্তি দেয় নাই। কোনদিন কি দেখছেন যে কয়েকটা গরু আর একটা গরু ওয়াজ করে আর কয়েকটা গরু শুনে, এমন কিছু শুনছেন কোনোদিন? না। কিন্তু এই যে মানুষ, আমি আপনাদেরকে বয়ান করতেছি, আপনারা শুনতেছেন, বুঝতেছেন, এই যে এই নিয়ামত আল্লাহ শুধু মানুষে দিছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষে কথা বলার নিয়ামত দিয়া আল্লাহ বলতেছেন, এই যে আমি যে তোদেরকে কথা বলার মতো একটা নিয়ামত দিছি, এই কথাগুলো তোমরা খারাপ কাজে ব্যয় করবা না, কারণ আমি আল্লাহ তোমাদেরকে জবান দিছি, জবানের হেফাজত তোমরা করবা। আমার আল্লাহ সূরা আহজাবের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এরপর আল্লাহ বলেন, ওয়াকুলু কওলান সাদিদা, জবান দ্বারা তোমরা যেই কথা বলবা সব সময় জবান দ্বারা সত্য কথা বলবা। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তো আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার একটা যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতটা কিন্তু আল্লাহ ভিন্ন কোনো মাখলুকরে দেয় নাই। আর এই কথাগুলোর এমন দাম যে আপনার জবান দিয়া যদি ভালো একটা কথা বাইর হয়, এমনও হতে পারে ওই কথার দ্বারা আপনি চলে যাবেন জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। যেমন আপনি জবান দ্বারা বের করলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল বলেন ফাদাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। আপনি জবান দ্বারা বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, চলে গেলেন আপনি জান্নাতে। আবার সেম জবান দ্বারা আপনি লাত মানাতের পূজা করলেন, জিকির করলেন, আপনি চলে গেলেন জাহান্নামে। আবার দুনিয়ায় দেখেন না, জবান দ্বারা ছোট একটা কথা বলবেন, জবান দ্বারা বইলা দিবেন কবুল। বাড়ি হইল কক্সবাজার, মেয়ের বাড়ি উত্তরবঙ্গ। এত দূর হওয়ার পরেও শুধুমাত্র কবুল বলার কারণে তাদের সম্পর্কটা এমন গভীর হয়ে যায়, একদিন আগে দেখা যারে না যায় ছিল, শুধুমাত্র জবান দ্বারা কবুল বলার কারণে তাদের মোহাব্বত আল্লাহ এমন ভাবে সৃষ্টি করে দিছেন যে এখন তারা একসাথে থাকাটাও নফল ইবাদত। সুবহানাল্লাহ। জবানের পাওয়ার, কথা বলার পাওয়ার। আবার সেম এক জবান দিয়ে পাঁচ সন্তানের জননী হইছে, কিন্তু জবান দিয়া বইলা দিছে তালাক। কি বলে দিছে? তালাক বলার কারণে 5 আর 6 সন্তানের জননী না, শুধুমাত্র জবান দ্বারা তালাক বলার কারণে তাদের সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ বলতেছেন, মানুষ তোদেরকে আমি কথা বলার এই যে একটা নিয়ামত দিলাম, এই নিয়ামতটাকে খারাপ কাজে ব্যয় করবি না। শুধুমাত্র কি মানুষ জবান দ্বারাই কথা বলতে পারে? মানুষ কিন্তু কলম দ্বারাও কথা বলতে পারে। কথা বলেন ঠিক কি না? শুধুমাত্র জবান না, আমাদের হাতকেও কন্ট্রোল করতে হবে, কারণ লেখার মাধ্যমেও অনেক কিছু করা যায়। এজন্য লেখার জিনিসটাকেও কন্ট্রোল করতে হবে। মনে করেন আপনি ফেসবুকে আন্তাজি একজনের নামে একজনের বিরোধিতা করলেন, না এটা করা যাবে না। আপনার জবানের কথার হিসাব আল্লাহ নিবেন, আবার আপনার লেখার হিসাবও কিন্তু আল্লাহ নিবেন। আপনি যদি অযথা কারো বিরুদ্ধে লেখালেখি করেন, এটাও কিন্তু আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিতে হবে। কারণ লেখা এটা কিন্তু কম দামি জিনিস না। আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে যেই কিতাবগুলো দান করেছেন, এগুলো কিন্তু লেখার মাধ্যমে দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ কলম সৃষ্টি কইরা আল্লাহ একটা সূরার নাম কলাম সূরা তৈরি করছেন। 29 নাম্বার পাড়ায় আল্লাহ বলেন, নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন। আল্লাহ কলম সৃষ্টি কইরা আল্লাহ বইলা দিছেন। কোরআন আল্লাহ নাজিল করছেন, কোরআন আল্লাহ লিখার মাধ্যমে নাজিল করছেন, তাওরাত লেখার মাধ্যম, জবুর লেখার মাধ্যমে, 100 সহিহ খানা কিতাবগুলো সবগুলো লেখার মাধ্যমে। এজন্য যারা লেখালেখির কাজে আছেন, লেখার এই জিনিসটাকেও কন্ট্রোল করতে হবে। আপনার লেখার দ্বারা কেউ যেন কষ্ট না পায়, এদিকেও খেয়াল রাখতে হবে। সকলে বলেন ইনশাআল্লাহ। লেখা এটা এমন একটা দামি জিনিস, এটা মানুষের মনের মধ্যে বেশি আকর্ষণ করে। প্রেমিক প্রেমিকাকে যখন চিঠি আদান প্রদান করে, প্রেমিকার থেকে যখন একটা চিঠি পায়, তখন কিন্তু তার অন্তরটা একদম ঠান্ডা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক সেই রকম আল্লাহ তাআলা যখন